নিয়ে হাজির হয়েছি। একটু ডিস্টার্ব দিয়েছিল, সমস্যা হয়েছিল, সুতরাং আবার হাজির হয়েছি। হ্যাঁ, যারা এখনো পর্যন্ত আমাদের লাইভে হাজির হও নাই তারা অবশ্যই আমাদের লাইভে হাজির হয়ে যাও। সুতরাং ওই পর্যন্ত আমরা এখন এতক্ষণ পর্যন্ত আমরা দুই লাইন শিক্ষা শিখিয়েছিলাম, তো এখন আমরা পরিপূর্ণভাবে শিখাবো ইনশাল্লাহ। যারা কথাগুলো যারা বুঝতে পারছো বা অসুবিধা হচ্ছে, কোনোটা বুঝতে কোনো কিছু অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাও, কারণ তুমি এখানে শিখতে আসছো, আমি পড়াচ্ছি, যদি শুদ্ধতা না হয় তাহলে তো আমাদেরকে পড়ে লাভ হবে না। তো সুতরাং এত কথা না বাড়িয়ে শুরু করছি আজকের লাইভ। প্রথম হরফটা আমরা শিখে নিব, এটা আলিফ। আলিফ, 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 বা, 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 তা, তা, তা। দু নক্তা হরফ যদি হরফ যদি তুমি দেখো, ভালো করে দেখাচ্ছি, দেখো এই যে দেখো, যদি দুই নক্তাওয়ালা হরফ দেখো দুইটা নক্তা উপরে থাকে তাহলে এটার নাম হবে তা। কি? তা। একেবারে পাতলা করে তোমার পড়তে হবে, তুমি সুতরাং পড়ো তা, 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 তা। এরপরেরটা তিনটা নুক্তা যদি তুমি দেখো তাহলে সেটা হবে সা। একেবারে নরম করে তুমি নরম সুললিত কণ্ঠে পড়তে হবে। এটা জিহ্বাকে তুমি দুই দাঁতের আগার কিনারা লাগা, আগার সামনে লাগাও তাহলে দেখবা উচ্চারণ হবে সা, সা, সা। মাশাআল্লাহ, এই একজন আমাদেরকে কমেন্ট করেছে যে আমাদের কথা পরিষ্কার আছে, বোঝা যাচ্ছে, তো ধন্যবাদ আপনাকে ভাইয়া। সুতরাং আমাদের লাইভ দেখতে থাকুন, সহজভাবে ইনশাআল্লাহ কোরআন আমরা শেখাবো। যারা পারেন না অবশ্যই লাইভটা শেয়ার করে অন্যদের মাধ্যমে প্রচার করে দিবেন, যারা তারাও উপকার অর্জন করতে পারে। কথা না বাড়িয়ে শুরু করছি আবার। আলিফ, শক্ত করো, আলিফ, বাতাস বের হবে, আলিফ, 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 বা, বা, তা, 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 হ্যাঁ। একেবারে নরম করো, জিহ্বার আগাটা আগাও, দুই দাঁতের সামনের দুইটা দাঁতের আগার সাথে লাগাও, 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 সা, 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 পরে হরফটা পড়বো জিম জিম জিম। শক্ত করো, শক্ত করো, অনেক শক্ত করে হবে এটা, অনেকে উচ্চারণ এটা পারে না, জিম জাম জিম বলে, এভাবে হবে না। জিম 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 জিম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শক্ত করো, অনেক শক্ত হবে এখানে, এটা শক্ত ছাড়া কোনোভাবেই উচ্চারণ সম্ভব না। বলো হ্যাঁ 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 হ্যাঁ। পরেরটা হবে খ খ খ। লাইফটা যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে যাবা যে আমার লাইফটা বুঝতে অসুবিধা হচ্ছে বা কোনটা বুঝতেছি না, অবশ্যই। খ খ খ। আবার বলি, তিনটা হরফ একই রকম দেখতে। জিম জিম, ভালো করে দেখাচ্ছি, দেখো ভালো করে চিনে রাখো। হরফ যদি তুমি না চিনো তাহলে কিন্তু পারবে না পরবর্তীতে। জিম জিম, হ্যাঁ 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 হ্যাঁ, খ খ। গলাটা একেবারে খড়খড়ার মতো হবে, যেভাবে কাশি দেওয়ার সময় বলো এভাবে হবে। খ খ খ খ। বলো, সাথে বলো, সাথে বলো, না বললে হবে না। খ খ। আবার বলো জিম, হ্যাঁ, খ। শক্ত করো, জিম, হ্যাঁ হ্যাঁ, শক্ত করে বলতে হবে। যারা আমার লাইভটা দেখছো অবশ্যই অন্যদের জন্য শেয়ার করে সুবিধা করে দিবা, অথবা তুমি কমেন্ট বক্সে বলে যাবা আমার কথাটা ক্লিয়ার আছে কিনা। জিম জিম জিম। হ্যাঁ, এটা অনেকেরই উচ্চারণ হয় না, ছেলে হোক মেয়ে হোক অনেকেরই এটা উচ্চারণ হতে চায় না। এটা হরফটা আসলে একটু কঠিন, সমস্যা নাই, একটু কঠিন কোনো ব্যাপার না, শিখিয়ে দিব ভালোভাবে। গলার নিচ থেকে কণ্ঠনালী যে মাঝখান সেখান থেকে বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলো, আবার বলো হ্যাঁ, শক্ত করে বলো হ্যাঁ হ্যাঁ খ, গলা গলা খর খরার মতো উচ্চারণ হবে। খ, খা খা, খ, খ। আমি প্রতিটা হরফের আবার তোমাদেরকে উচ্চারণ শিখাবো ইনশাআল্লাহ হবে। খ। যারা বুঝতে পারো না অবশ্যই বলবা, আর যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা অন্য সুবিধার্থে। খ। প্রতিদিন বিকালবেলা এই সময় তোমাদের সামনে আমি লাইভ নিয়ে উপস্থিত হবো ইনশাল্লাহ, আমার সাথে জয়েন হতে পারো ইনশাল্লাহ। আমি কোরআন শিক্ষা দিব তোমাদেরকে, যতদিন পুরা তিরিশ পারা কোরআন পড়াবো তোমাদেরকে ইনশাল্লাহ। খ বলো, খ, খ, খ। চাইলে তুমি একটা বাসায় কয়দা কিনে নিতে পারো এরকম, যারা পড়তে চাও আসলে কোরআন পড়তে ইচ্ছুক তারা বাসায় এরকম পড়তে চাও, তাদেরকে বলবো একটা কয়দা কিনে নিতে পারো, তিরিশ টাকা অথবা বিশ টাকা নেবে, তাদেরকে আমি প্রতিদিন এভাবে শিখাবো। খ, আবার বলো খ, আবার সুন্দর করে। যদি বলো খা তাহলে কিন্তু উচ্চারণটা হবে না, ভুল, তুমি শুদ্ধতা হলো না, মার্জিত হলো না, এই জন্য বলতে হবে খ। আবার বলো খ, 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 খা, খ, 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 খ। আবার বলো খ, খ, খ। পরেরটা হলো দাল। যারা একেবারে চিনো না হরফগুলা, যারা একেবারে নতুন তাদের জন্য হবে এরকম, যদি একটা কাচির মতোই বলতে গেলে এই কাচি, কাচির মাঝখানে ফুটা হলে জিম, আর ফুটাবিহীন থাকলে নুক্তা ছাড়া থাকলে তোমাকে বলতে হবে হ্যাঁ, আর যদি নুক্তা উপরে থাকে তাহলে বলতে হবে খ। তা পরবর্তীতে দাল, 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 দাল। আমার কথাটা বোঝা যাচ্ছে কিনা এই জন্য তোমরা অবশ্যই কমেন্ট করে একটু বললে আমি সহজে বুঝতে পারতাম। একজনে বলছে যে মোটামুটি কথা ক্লিয়ার আছে, কেউ কমেন্ট অথবা লাভ শেয়ার করতে পারো। দাল, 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 দাল। বলো বলো, বললে সহজ হবে তোমার জন্য। বলো দাল, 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 দাল। আবার শুরু থেকে আমরা বলবো আলিফ। বলো আমার সাথে বলো, এটা বলো তুমি আলিফ। হ্যাঁ বলো বলো আলিফ, বা, তা, তা, সা, একেবারে নরম বলছিলাম, তিনটা হরফ থাকলে উপরে সেটা একেবারে নরম। আবার যদি মাথা থাকে, চিহ্ন থাকে, তাহলে হবে শিন অথবা সিনের মাথা থাকবে, কিন্তু উচ্চারণ হবে শক্ত করে সিন। সিন না, এটা বলতে হবে সা। সা বলো, সা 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 বলো, সা সা। জিম জিম জিম, হ্যাঁ, জিম, হ্যাঁ, খ খ খ, দাল। যারা শুদ্ধ করে পারো না তাদের জন্য উচ্চারণ শেখাচ্ছি ইনশাল্লাহ। ইনশাল্লাহ একেবারে যারা কমিতে পড়ে তাদের মতো উচ্চারণ শিখিয়ে দেবো ইনশাল্লাহ। আলিফ বা, আলিফ বা, তা, সা, সা নরম করো, সা একেবারে নরম, সা সা নরম করো, সা, জিম শক্ত, জিম, হ্যাঁ শক্ত, হ্যাঁ শক্ত, হ্যাঁ, খ, খ হরফটা মোটা হবে, খ খ খ, দাল পাতলা, দাল পাতলা হবে, দাল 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 বলো, দাল, জাল, এটাও পাতলা, হরফটা পাতলা হবে। দুটা দাঁতের আগার সাথে তুমি জিহ্বাটা লাগাও, জিহ্বার আগাটা লাগাও, জাল, দেখো লাগাও, আগে লাগাও সুন্দর করে, জাল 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 জাল, র র পর র, উচ্চারণটা সুন্দর করে হবে। আর যদি বলো রা, অনেকে বলবে এখানে রা বলে, যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল বলে, রাব্বিল না, শব্দটা হবে র। যদি র উচ্চারণটা সুন্দর হয় তাহলে তোমার জন্য রব্বিল বলাটা সহজ হবে এবং এটা সুন্দর করে বলতে হবে। যদি রাব্বি রাব্বি বলো তাহলে সেটা তোমাকে উচ্চারণটা শুদ্ধ হলো না এবং পড়াটাও সুন্দর হলো না, এজন্য বলতে হবে র। আবার বলো, জিহ্বার আগাটা তুমি উপরে তালুর সাথে লাগাও, উপরের মুখের ভিতরে যে একটা তালু বলতে জিহ্বার উপরে যে তালু সেখানে লাগাও, লাগাইয়ে বলো, লাগিয়ে সুন্দরভাবে বলো র র, আবার বলো র, আবার বলো র, র লাগাও, র লাগাও, র র। রা বললে কিন্তু হবে না, যদি বলো রা তাহলে কিন্তু ভুল, এটা হবে না, রা বলা যাবে না, বলতে হবে র র র। জা জা। এটা হলো জিম, এটা হলো জিম, আর এটা হলো জা, শক্ত, দুটো কিন্তু ডিফারেন্স আছে। এটা হলো উচ্চারণটা ভালো করে শোনো, জিম আর হলো জা, জা শক্ত কিন্তু, এটা একটু শক্ত হবে, জা জা জা। যারা চ্যানেলে নতুন আসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবা, আর যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অবশ্যই ধন্যবাদ মোবারকবাদ জানাই। জা বলো, জা জা। লাইভটা শেয়ার করে দাও অন্যদের মাঝে, যারা অন্যরাও দেখতে পায়। জা জা বলো, জা। আবার বলো, আবার সুন্দর করে বলো। এটা হলো জিম, এটা কিন্তু জিম, এটা জিম, জিমটা কিন্তু পাতলা হবে এবং শক্ত হবে, আর এটা হবে জা, শক্ত করে একটু মোটা সিস্টেম হবে। জা বলো, জা। আবার বলো জা, আমার সাথে বলো জা জা। শুদ্ধ করে যারা পড়তে পারো না ইনশাল্লাহ সুন্দর করে পড়াবো। জা। পরেরটা হলো সিন, বলো সিন। হ্যাঁ আবার বলো সিন। উচ্চারণ সুন্দর করে মার্জিত ভাষায় বলো। যদি বলো সিন, সিন হবে না, লম্বা হবে, সি, চড়ুই পাখির মতো আওয়াজ হবে, সুন্দর করে সা সি উচ্চারণ হবে। সিন বলো, সিন সিন সিন। আমরা কি শিখলাম? জাল নরম, জাল র মোটা, র। আবার বলো র, পরেরটা শক্ত, জা জা, সিন সিন। যারা নিয়মিত আমাদের লাইভ ক্লাস করবা অবশ্যই প্রতিদিন বিকালে আসরের নামাজের পর ইনশাল্লাহ আমি এখান থেকে তোমাদেরকে লাইভে শিখাবো, হরফ শিখাচ্ছি আজকে, পরবর্তী স্টেপ বাই স্টেপ পুরো কোরআন শরীফ তোমাদের ইনশাল্লাহ শিখাবো। কোনো ভয়ের কারণ নেই। যারা কোরআন পড়তে পারো না অথবা বাসায় হুজুর নিয়ে পড়াতে কষ্ট, যেভাবেই হোক, সুতরাং আমি তোমাদেরকে পড়াচ্ছি, তোমরা এখান থেকে উপকার অর্জন করতে পারবে ইনশাল্লাহ। বলো আবার জাল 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 র। যদি বলো রা তাহলে কিন্তু ভুল, রা বলা যাবে না, কি বলতে হবে? র। কি বলতে হবে? র। উচ্চারণ করো র। জিম বলা যাবে না, জিম কিন্তু এটা, আর এটা হলো জা। উচ্চারণ একই রকম কিন্তু একটু শক্ত আর মোটা। জা, আবার বলো জা। সি।
বলো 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 বলো, আবার বলো, সুন্দর করে বলো। শুরু থেকে আবার বলি, আবার বলো, সুন্দর করে বলো, শুরু থেকে আবার বলি। আর আর জা জা, শক্ত করো, জা, সিন। আজকে তিন লাইন পড়া হলো, কালকে আবার এই তিন লাইন শিখে তারপর আবার তিন লাইন শিখাবো। যতদিন পর্যন্ত তোমার হরফ উচ্চারণ সুন্দর না হবে ততদিন পর্যন্ত কিন্তু তোমার পড়া দুর্বলতায় থেকে যাবে, তুমি শুদ্ধভাবে পড়তে পারবে না। যতদিন পর্যন্ত তোমার শুদ্ধতা না হচ্ছে ততদিন পর্যন্ত মনে রেখো তোমার কিন্তু নামাজ হবে না। সুতরাং যারা এভাবে পড়তে চাও তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবা, নতুন হলে অন্যদেরকে ভিডিওটা শেয়ার করে যাইবা, যাতে করে তুমি উপকার হও, অন্যরা উপকার হও। আজকের মতো এখানে লাইভ শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।